আমার ভাইরা, মোনাফিকের বর্ণনা দিচ্ছিলাম। পৃথিবীর ময়দানে মোনাফিক যদি চিনতে চান, এক নাম্বার, যখন কথা বলবে কথায় কথায় মিথ্যা কথা বলবে। বাংলাদেশে হাজারো মানুষ যাদের কথা বলে কোনো কথা কাছে কোনো মিল আছে? আন্দাজে কথা বলায়। এমনকি এরকম মিথ্যা মামলার আসামি দিয়ে বাংলাদেশে আট দশ বছর ধরে আমাদের কলিজার টুকরা মুফাসসির জেলখানায় কোনো অপরাধ নেই। ও সাতক্ষীরার মুসলমানেরা, একটাই অপরাধ, কোরআনের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ করা। কোরআনের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ করার কারণে এই বাংলার মাটিতে যার জনপ্রিয়, যার নাম এমন কেউ জানে না, আল্লামা সাইদির মতো মানুষ জেলখানায়। কলিজার টুকরা বড় ভাই মুফতি আমির হামজা ভাইয়া জেলখানায়, যার মাহফিলে আট নয় দশ লক্ষ মানুষ হতো, মিজানুর রহমান আল আজহারি ভাই আজ মালয়েশিয়ায় পড়ে আছে বিভিন্ন রাম বামকার কারণে। আপনার আমার উচিত দুনিয়ার ময়দানে কোনোদিন মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, কারণ এই পৃথিবীতে নবীজি বলেন যত পাপ কাজ আছে তার ভিতরে সর্বশ্রেষ্ঠতম পাপের মা হচ্ছে মিথ্যা। বাংলাদেশে এরকম মিথ্যার মামলা, মিথ্যা আসামি সাজিয়া আলেমদেরকে আটকিয়ে রেখেছে। আপনি মনে করেন যে আলেমদেরকে আটকিয়ে কোরআনের কথা বন্ধ করে দেব, সম্ভব? ইসলাম কার? আরো জোরে। কোরআন কার? ওকে আমার। ইসলাম ও আল্লাহর, কোরআন ও আল্লাহর, সব কিছু কার? আপনি আমি কার? এই যে মাইক্রোফোনে কথা বলছি, এই যে আমার সামনে বাল্ব জ্বলছে, এগুলোর কিন্তু মালিকানা দাবি করতে পারে। এখন যদি মাইকটা বন্ধ করে দেওয়া হয়, এখানে যিনি মাইকের ডেকোরেশনে আছে ওনাকে বললে কিন্তু মাইকটা বন্ধ করে দেবে। কথা বলেন। এই যে বাল্বটা জ্বলছে, ইলেকট্রিক সিটিতে যারা আছে ওদেরকে বললে ওরা বাল্বটা বন্ধ করে দেবে। তাহলে বোঝা গেল বাল্ব মাইক সবগুলোর মালিক এখন মানুষ। কথা বলেন, নির্দিষ্ট মালিকানা আছে না নেই? আমি যদি এটা বন্ধ করে দিতে চাই, ওটা যদি ভাঙতে চাই, বাধা দিবে কি দেবে না? না বলেন কেন? আল্লাহর ইসলাম, আল্লাহর কোরআনের সাথে গাদ্দারি যারা করবে, এই কোরআনের কথাগুলো যারা বলে তাদের সাথে যারা বাজে ব্যবহার করবে, রাব ব্যবহার করবে, সাতক্ষীরার মুসলমানেরা শুনে রাখো, আমার আল্লাহ হয়তো এখন ছাড় দিচ্ছে, এমন একটা সময় আসবে ধরলে বাপ বলার সময় দেবে না।
কারণ এই পৃথিবীতে আপনি আমি মানুষ সব দাবি করছি, কিন্তু আল্লাহর ইসলাম আল্লাহর কোরআনের সাথে গাদ্দারি করার কারণে নমরুদ কিন্তু পৃথিবীতে ধ্বংস হয়েছে। কথা বলেন, ফেরাউন এত বড় একজন বাদশা ধ্বংস হয় কি হয়েছে কি হয়নি? আজও দুনিয়ায় যারা ফেরাউনের মতো নমরুদের মতো তাদের চরিত্র হবে, এরাও বাংলার মাটিতে ধ্বংস হবে। কিন্তু আল্লাহর ইসলাম আল্লাহর কোরআন আছে, থাকবে। সূর্য যতদিন উঠবে আর ডুববে, কোরআনের কথা যারা বলছে এরা বলেই যাবে, আপনি বন্ধ করতে পারবেন না। সাতক্ষীরাবাসী বলতেছিলাম, এই পৃথিবীতে মোনাফিক মার্কা মানুষ চিনতে চাইলে পৃথিবীর ময়দানে এক নাম্বার, ও যখন কথা বলবে কথায় কথায় মিথ্যা কথা বলবে। দুই নাম্বারে ওয়াদা যেগুলো দেবে একটাও পূরণ করবে না, সবগুলোই ভঙ্গ করবে। তিন নাম্বারে ওর কাছে যদি কোনো কিছু আমানত রাখা হয় ওটার খেয়ানত করবে না। বাংলাদেশে নেই। কত মানুষের কাছে আজ আমরা কত কিছু আমানত দিয়েছি, কিন্তু এই দেশে অনেক মানুষ আছে আমানতটা পালনই করতে চায় না, আমানত এটা রাখতেই চায় না। বিশ্ব নবী এই জন্যই জানিয়ে দিয়েছে, পৃথিবী থেকে সর্বপ্রথম যেটা হারিয়ে যাবে সেটাই হলো আমানত। আজকে আপনার আমার ভোটে নির্বাচিত হওয়ার পরে কত নেতা এই দেশে পাওয়ার দেখায়, মনে হয় এই দেশ ওর বাবার। কথা বলেন, আপনার পাওয়ার। আল্লাহ যদি এখন এই যে মাথার মধ্যে যতগুলো তার আছে, এখন যদি আল্লাহ একটা ঢিল করে দেয়, আপনি তো নিজে পায়খানা করে নিজে খাবেন। কথা বলছে না কেন? আপনার আপনারই মশান দেখে কে? আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে মানুষদেরকে আমি বানিয়েছি একেবারেই দুর্বল করে। কি করে বানিয়েছি? আরো জোরে। সাতক্ষীরাবাসী প্রশ্ন রাখতে চাই, দুনিয়ায় মানুষ যদি দুর্বল হয় তাহলে এই মানুষের ক্ষমতা, কর্তৃত্ব, নেতৃত্ব বলে দুর্বল।
দুর্বল।
আমি আপনাকে উদাহরণ দিচ্ছি, বিশ্বাস যদি না করেন, মুরগি ডিম পাড়ার পরে বসিয়ে দেবেন একটা জায়গায়, এক মাস দুই মাস তিন মাস তা দেওয়ার পরে বাচ্চা হয়। ডিম থেকে যখন এই বাচ্চাটা বের হয় সঙ্গে সঙ্গে হেঁটে বেড়ায়। কথা বলেন। এরপরে আপনার আমার চোখের সামনে গাভীর বাচ্চা হয়, চোখের সামনে দশ মিনিট আধা ঘন্টা পরে এই গাভীর বাচ্চাটা আবার হেঁটে বেড়ায়। আপনি আমি মানুষ, বুকে হাত দিয়ে বলেন তো, মায়ের পেট থেকে বের হওয়ার পরে আমি হাঁটতে পেরেছি? একজন আছেন, হাত তোলেন তো, একজনও নেই।
আমিও বলতে পারবো না, ইনিও বলতে পারবে না, কারণ আমরা যখন মায়ের পেট থেকে দুনিয়ায় এসেছি একেবারেই দুর্বল হয়ে এসেছি। কথা বলে, আমি যখন আমার মায়ের পেট থেকে দুনিয়ায় এসেছিলাম, আমি কি জানতাম যে আমি এরকম কোরআনের কথা বলবো? এই যে হেলাল ভাই কি জানতো যে উনি এই জায়গায় আজকে মাহফিল পরিচালনার দায়িত্বে থাকবেন? এটা কি উনি জানতেন? আল্লাহ পাক এই জন্য আপনাকে জানাতে চাই, পৃথিবীর মানুষ, আমি মানুষদেরকে বানিয়েছি দুর্বল করে এই কারণে যেন দুনিয়ায় তারা অহংকার করতে না পারে। এই বাংলাদেশে আমি তো মনে করি হাজারো মানুষ এই আলেমগুলো জেলখানায় যাওয়ার পিছনে অহংকার, কারণ ও ভাবছে যেভাবে কোরআনের কথা প্রচার হচ্ছে এইভাবে যদি কোরআন প্রচার করা হয় তাহলে আগামীতে আমার আর এই যে এইটা আর চলবে না। এইটা রক্ষা করার জন্য কিন্তু আমাদের কলিজার টুকরা মানুষগুলো আজকে আরো জোরে, কোনো অপরাধ। আপনারা আমরা সবাই জানতাম এই সাতক্ষীরার সন্তান পরিমণি, সাতক্ষীরার না, আল্লাহর ওলি নাম বললাম তো না, এই যে সাতক্ষীরার সন্তান পরিমণি মাদকের ওপেন ব্যবসা করার ক্ষেত্রে জেলখানায় গিয়েছে, বের হওয়ার পরে কি ড্যান্স আপনি দেখেছেন? ওরে বাপ রে বাপ, মনে হচ্ছে নোবেল প্রাইজ পেয়েছে। কথা বলছে না কেন? ওপেন মদের ব্যবসা কত কিছু করার পরে, নষ্টি ফষ্টি করার পরে বের হয়, হওয়ার পরে আবার নোবেল পাওয়ার মতো ড্যান্স দেয়। ছিয়ানব্বই ভাগ মুসলমান যেই দেশে, এই দেশে একটা এরকম খারাপ মেয়ে, নষ্টা চরিত্রের মেয়ে নিঃস্বাধীন ভাবে ঘুরে বেড়াতে পারে, কিন্তু আল্লাহর খোলা আসমানের নিচে জমিনের উপরে আমার আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত যারা, তারাই হলো আলেম আর ওলামারা। অথচ সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে আজকে হাজারো বাধা বিপত্তি আছে না নেই? আল্লাহর নবী এই জন্যই জানিয়েছে, এই পৃথিবীর ময়দানে যেই জিহ্বা কোরআনের কথা বলে, ওই জিহ্বা কোনোদিন এই পৃথিবীতে কোনো বাতিল শক্তিকে ভয় করে না। যেই জিহ্বা যে অন্তঃকরণ দুনিয়ার ময়দানে কোরআনের কথা নিয়ে গবেষণা করে, কোরআন নিয়ে থিসিস করে, ওই জিহ্বা, ওই অন্তঃকরণ, ওই শরীর কোনোদিন কাউকে ভয় করে না, পরোয়া করে না। এই জন্য আমাদের মুখে একটাই স্লোগান, দরকার পড়লে জীবন দেব, তারপরে আল্লাহর ইসলামের পথে টিকে থাকবো। কারা কারা পারবেন দেখি, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। এ পৃথিবীতে গান বাজনা বাজালে কেউ বাধা দেয় না, যাত্রা পরিমণি আসলে নাচলে, মমতাজ এসে কনসার্ট করলে কেউ বাধা দেয়? হ্যাঁ বলেন, কেউ বাধা দেয় না। কিন্তু আপনি যখন এদেশে কোরআন শোনাতে চান মানুষদেরকে, এরকম পরিবেশ তৈরি করবেন, বাংলাদেশের হাজারো মানুষ আপনার শত্রু হয়ে দাঁড়াবে। না, এদেশে তো এখন এগুলো শুরু হয়নি, ওগুলো ভারতে চলছে। পৃথিবীতে ভালো জায়গায় মানুষ ওইভাবে আসবে না, কারণ ভালো জায়গায় আসতে গেলে হাজারো বাধা বিপত্তি পার করে আসতে হয়। আমি কি ভুল বললাম? না ভাই, এরকম ডিস্টার্ব করলে তো হবে না, চুপচাপ বসে থাকা লাগবে। পৃথিবীতে ভালো জায়গায় মানুষ আসতে চায় না, কারণ কি? কারণ শয়তান এই পৃথিবীতে কোনোদিন চাইবে না আপনি কোরআনে কারিম যে জায়গায় বলা হয় ওই জায়গায় যান। কথা বলেন। ঠিক তেমনি পৃথিবীতে শয়তানের মতো ক্যারেক্টার যাদের আছে ওরাও চাইবে না বলে। আমার ভাইরা, আমরা যে জায়গাটাতে বসে আছি, নবীজি বলেন পৃথিবীতে কোরআনের কথা যেই জায়গায় বলা হয় এটা দুনিয়ার কোনো সাধারণ জায়গা না, এটা আমার আল্লাহর জান্নাতের বাগান। আপনি যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ আমল নামায় সওয়াব দেবে তিনি কে? আরো জোরে। পৃথিবীতে কেউ কোনোদিন বলতে পারবে না যে পৃথিবীতে গান বাজনা শুনতে গেলে কোরআনের মঞ্চ, কোরআনের ময়দান বাদ দিয়ে অন্য কোথায় গিয়ে বসলে সওয়াব হবে। বলতে পারবে? কেউ বলতে পারবে না। কিন্তু এই পৃথিবীতে কোরআনের কথা যেই জায়গায় বলা হয়, যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ আমার আল্লাহর রহমত বরকত নাজিল করে দেবে। বুখারী মুসলিমের হাদিস, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, নাম ছিলেন উসাইদ ইবনে হুযাইর। রাতের বেলা আল্লাহর কোরআনে কারিমটা খুলে খুলে যখন তেলাওয়াত করতেছিলেন, পাশের ঘরে একটা ঘোড়া বাঁধা ছিল, ঘোড়াটা লাফালাফা শুরু করছে। তেলাওয়াতটা বন্ধ করে দিয়ে আবার ঘোড়ার ঘরে গিয়ে তাকিয়ে দেখে ঘোড়া লাফেও না ঝাঁপেও না, চুপ করে জায়গায় দাঁড়িয়ে আছে। একে একে তিন তিনবার এই দৃশ্য দেখার পরে দরজার সামনে এসে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে দেখে হাজার হাজার কোটি কোটি নক্ষত্র রাজিগুলো তার দরজায় এসে মিটমিট করে আলো দিচ্ছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ঘটনা বয়ান করলেন। ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, এই এই ঘটনা। নবীজি ডাক দিয়ে বলেন, ও সাঈদ, তোমার দৃষ্টিতে ওগুলো আকাশের তারকারাজি ছিল, কিন্তু ওগুলো আকাশের তারকারাজি না, ওগুলো আমার আল্লাহর ফেরেশতা। ওরা প্রতিযোগিতা করতেছিল ওকে কত বেশি তোমার আমল নামায় নেকি লিখতে পারে। কথা বলেন। অথচ পৃথিবীতে অনেক মানুষ যেই ময়দানে বসলে পরে আপনার আমার জীবনের আমল নামা লেখার জন্য ফেরেশতারা প্রতিযোগিতা করে, অথচ এরকম ময়দানগুলো বাংলাদেশে হাজারো নামধারী মুসলমান বন্ধ করে দেয়। আমি তো মনে করি ও যেন মুসলমান না, ওর রক্ত টেস্ট করলে আবু জাহেল আর এই পৃথিবীতে মুনাফিকদের রক্ত ছাড়া আর কারো রক্ত পাওয়া যাবে না। কারণ এই পৃথিবীতে কোরআন শোনার পরে রাগ করবে তারা যাদের জীবনের বিরুদ্ধে যাবে। কথা বলছে না কেন? এখানে আমি কোরআন থেকে দেড় দুই ঘন্টা কথা বলবো, যার জীবনের বিরুদ্ধে যাবে ওর কিন্তু এমনিতেই চুলকাবে। কথা বলছে না কেন? আর যার ভালো লাগবে দুনিয়ায় যারা ইমানদার হবে, কোরআনের কথা যখন এদের সামনে আপনি বলবেন, কোরআন দিয়ে যখন আপনি এদেরকে ডাকবেন, ও আরো মজা পাবে, আনন্দ পাবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? সাতক্ষীরাবাসী, এই পৃথিবীতে কোরআন শোনার পরে যারা রাগ করবে, আপনি ধরে নেবেন ওটা সাধারণ মানুষ না, নির্ভেজালি মুনাফিক। আরে বাংলাদেশে মুনাফিক আর সব চাইতে বেশি তৈরি হচ্ছে। কোরআন দিয়ে ডাকার পরে এই দেশে অনেক মানুষ বলে, হ্যাঁ আমার বাবার বিরুদ্ধে যায়, আমার পীরের বিরুদ্ধে যায়।